মা, মা রে মা, ও ভাই, দাদু রে, শুক্রবার দিন মাসটা মাঝে মা যাইয়েছে, আর না দেখিলে মা, মা রে মা, ও বাবা, তোমারে।
একটি হারানো বিজ্ঞপ্তি। নাম ছোটন কুমার দে, বয়স ৩০ বছর, পিতার নাম রতন কান্তি দে, ঠিকানা তারাকু হিন্দুপাড়া, সাদিনগর, ভুজপুর থানা, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম। ছোটন কুমার দে নিখোঁজ হয়েছেন। তার পরিবারের সদস্যরা খুবই দুশ্চিন্তায় আছেন। যার হারায় সেই জানে হারানোর যন্ত্রণা। তাই সবাইকে অনুরোধ, আপনার অবস্থান থেকে ছোটন কুমার দেকে খুঁজে পেতে আমাদের সহযোগিতা করুন। যদি কেউ তার খোঁজ পান, অনুগ্রহ করে উপরোক্ত ঠিকানায় যোগাযোগ করুন। আপনার সহানুভূতি ও সহযোগিতা একান্তই কাম্য। ধন্যবাদ।
ও মা, তুমি হডে গেলা? তুমি আঁরে খবর কও না, হডে আছো?